ভালোবাসা কি সত্যি অপরাধ? আমরা দুজন একে অপরকে ভালোবেসেছিলাম, কিন্তু এই ভালোবাসাটাকেই কেউ মেনে নেয়নি। হ্যাঁ, আমরা গরিব, হ্যাঁ, আমাদের ঘরটা অনেকটাই ছোট্ট, কিন্তু এই ছোট্ট ঘরেই তো গড়ে তুলেছি আমাদের একটা সুন্দর সংসার। কেউ পাশে ছিল না, কেউ পাশে দাঁড়ায়নি। একটা সময় এমনও কেটেছে যেখানে কেবল চোখের জল ছিল সঙ্গী, কিন্তু একজন ছিল, না রক্তের সম্পর্ক নয়, তবু সে আমাকে ভালোবেসেই বড় দিদি বলে ডেকেছে। সত্যি বলতে কি, নিজের রক্তের ভাই থেকেও সেই ভাইটি আমার এখন আপন হয়েছে। আর আমার নিজের ভাই, আমি তার কাছে যেন অচেনা অজানা হয়তো একটা ভুল মানুষ। ভাবি যে সবার কাছে ভালো মানুষ হই বা কী লাভ, যদি ভালোবাসা, সম্মান, আপন বলে কিছুই না পাই। তবুও আমি বিশ্বাস করি জীবনটা ঠিক তার নিজের গতিতেই চলে। আর আজ আমি আর সত্যজিৎ আমাদের মতো করেই একটা ছোট্ট সংসার গড়ছি। বাজার থেকে একটু একটু করে প্রয়োজনীয় জিনিস কিনে এনেছি, ঘর সাজিয়েছি নিজেদের মতো করে। এই ঘরের দেওয়ালে হয়তো দামি রং নেই, কিন্তু আছে অনেক ভালোবাসা, আছে বিশ্বাস, আর আছে হাজারটা না পাওয়ার মধ্যেও একটা ছোট্ট পাওয়া। কষ্ট হয়, হ্যাঁ হয়, কিন্তু সেই কষ্টের ভেতর দিয়েই যে জীবনের স্বাদ, সেটা আজ আমরা বুঝতে শিখেছি। কারো করুণা চাই না, কারো বিচার চাই না, আমরা চাই শুধু একটু ভালোবাসা, একটু স্বীকৃতি। এটা আমাদের গল্প, আমাদের যুদ্ধ, আমাদের সংসার। নামটা তাই রেখেছি Debjani ছোট্ট সংসার। এই রে, তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমি ইন্ট্রো দিতেই ভুলে গেলাম। চলো এবার বলেই ফেলা যাক। হ্যালো my YouTube family, তোমরা সবাই কেমন আছো? আমি দেবযানী, আমি খুব ভালো আছি। আমার এই ছোট্ট সংসারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এটা শুধু একটা ভ্লগ না, এটা আমাদের জীবনের একটা টুকরো। এখন বাজছে সন্ধে 6:30। আমি আমার ঘরে থাকা মা লক্ষ্মী নারায়ণ ঠাকুর পুজো করতে বসে গেলাম। আমি এখানে প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। আমাদের বিয়ের 4 মাস পর লক্ষ্মী পুজোর সময় মা লক্ষ্মীকে বাড়িতে এনে পুজো করেছিলাম। মা লক্ষ্মীর কৃপাতে আমাদের দুজনের জীবনযাপন বেশ ভালোই কাটছে। তাই বলে এই নয় যে আমাদের দুঃখ কষ্ট হয় না, হয়, কিন্তু আবার ঠিক হয়ে যায়। আর বিপদের কথা বললে বিপদ তো থাকবেই, সেগুলো কাটিয়ে উঠে আবার শুরু করতে হবে, এটাই তো জীবন। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুজো দেওয়া হয়ে গেছে প্রায়। মার কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আগে যখন আমি ভিডিও বানাতাম আমার ক্যামেরা ধরার মতো কেউ ছিল না। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে একটা ট্রাইপড কিনবো। আজ আমার সেই স্বপ্নটাও পূরণ হলো। হয়তো তোমাদের কাছে এই জিনিসটা ছোট মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করো এই স্বপ্নটা আমার কাছে অনেক বড়।
যাই হোক, আমার বর আমাকে এটা কিনে দিয়েছে, আমি তো খুব খুশি। Thank you Satyajit. আর আমি মনে করি ভগবান সহায় থাকলে সব কিছুই সম্ভব। চেষ্টা করব আমি ডেলি ভ্লগ দেওয়ার। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে। ভালো লাগলে প্লিজ পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও।